ফিরসা ফিরসা, তোমরা তো মনে করছো ফিরসাব মানে তো আল্লাহর অলি। আর বাংলাদেশে একজন ফিরসাবও পাইতেন না, জেবাটার বউ হেবাটার কাছে মুড়ি দিচ্ছে। ভাবে ফোন দিয়া লাগলাম, পুলিশ আইয়া পড়বো কুড়কুড়াইয়া। ভাবি আর ডরে বাচ্চা না, ভাই সাহেবের পাওয়ার বেশি। নাগাইশের ফিরসাব দুই তিন ঘন্টার লাগিয়ে আইছে, কয় মাসাল্লাহ এবারে যে জিকির করে মনে হয় গাছে জিকির করে, ফাতা বেড়াইয়া জিকিরের লোকে ফরতে আছে, আসলে যে বাতাসে উলদা ফাতা পরে সেই কথা কইব কেন? নাগাইশের ফিরসাব বালা মানুষ, দুই তিন ঘন্টা আনা বালা, ঠেহা হলাদ দিয়া চাইলে আনা বুঝবেন কিরকম বালা, ফার্স্ট লাইলা খেত চাইলে আনা বোঝা যাবে মানুষটা কিরকম বালা। আমরা তো আটকাল লাগিয়া বালায় একলগে থাইক্যা হুন্যা চল্লা ফিরা বালা সাক্ষী দেউন্যা মানুষের বড়ই অভাব, ঠিক কিনা কম? বড় অভাব। ওই দিন একটা কথা শুই না আমার পশমগুলা দাঁড়াই গেছে। বাংলাদেশের নাম কইলে আপনারা চিন্তা লাইবেন, কইতাম না, না না না। আপনারা কয়জনে না কইছেন কন, হগলে মিল্লা কইলেও তো কইতাম না। আরে না, এটা কন যদি অসুবিধা আছে। শুনেন, বাংলাদেশের একজন বিখ্যাত ফিরসাব, বাংলাদেশের একজন বিখ্যাত ফিরসাব, এবার বিএস খতিয়ান যখন হইছে, বিএস বিএস হালজরিফ, এই হালজরিফের সময় অফিসার আইসা না, বাইক আইয়া বইছে পরে, কই হুজুর কাগজপত্র লই আইয়েন, কাগজপত্র আনছে পরে, কই দিদি সব আপনার আব্বার নামে লেখা। কয় হুজুর আমরা আব্বাতে ওখানে খারিজ হইছে না তো, এখন বিএস খতিয়ানে নাম বইব। কয় আপনারা কয় ভাই? কয় আমরা হুজুর আসছি তিন চার ভাই। কয় ইয়া বোন কয়জন? কয় বোন নেই, ফার্স্ট বোন। কিতা কইছে? কিতা কইছে রে? আসলে কয় বোন? মুরিদ না ফিরসা? এটার নাম বাংলাদেশ, এটার নাম বাংলাদেশ। ফিরসা ফিরসা, তোমরা তো মনে করছো ফিরসাব মানে তো আল্লাহর অলি। আর বাংলাদেশে একজন ফিরসাবও পাইতেন না, জেবাটার বউ হেবাটার কাছে মুড়ি দিচ্ছে। জিজ্ঞাসা তোমার আমার কাছে কত মাসে মুড়ি দেয়, তুমি মুড়ি দিতে পারো না। কই কি তো দেখ খেলাইছি না আপনি যে কি ফিরসা, এটা আমি না জানি, মানুষে কি জানে? ওখানে ফিরসাবেরও কত দূর শূন্য, আপনারা তো ইচ্ছে ইচ্ছা লাগতে সাইজ দিয়া লাগছে, আপনারা বালা। আচ্ছা বাইক গিয়া যদি কোন অলি অলি এ বেরিয়ে আইসিতে সেতে মারা যাওয়ানোর কথা না বেরিয়ে। আচ্ছা বাইক গিয়া যদি মাহফিলের ঘরে কর অলি, এ বিড়িয়ে কইব খেতা টাকা লইয়া বারান্দাত গিয়ে উঠাতে হয় না অলি, বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না অলি।
সারাটা রাত ঘুমাই জানালার ফিরে আপনার ফেলকুতুর ফিরে হুতামও পারি না কুতুর ওলি আইছে তাই না হেন, ঠিক নেই? আটকা দূরের বালায় নবীজি রে, এই বাংলাদেশের তারা না, ইন্ডিয়ার তারা না, পাকিস্তানের তারা না, নবীজিরে বালা কইছে যারা নবীর লগে দেখছে, চলছে, হুটছে, ঘুমাইছে, খাইছে, লেনদেন করছে, চলাফেরা করছে, মেল দরবার করছে, তারা দেখা হুন্না বুঝা চললা তারা রায় দিছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ। চারটিখানি কথা মনে করছে, যেমন তেমন কথা মনে করছে। কোন নবীর উম্মত হন আন্তাজ বুঝেন না তো, আইসলেন হাম বরাবর, দরখাস্ত দিয়ে তো আর উন্মত হন লাগছে না, পরীক্ষা দিয়ে উন্মত হন লাগছে না। বাপ মুসলমান, মা মুসলমান, আপনিও মুসলমান হইয়া রইছেন, শয়তানের হেডকোয়ার্টার মুসলমান। লেনদেনের স্টেশন নাই, কথার কোনো স্টেশন নাই, মিশা কথা। যে যত বড় মিথ্যুক তে তত বড় বাংলাদেশের নেতা, ঠিক কিনা কয়? আমি নেতাটি চিনি না রে। যে যত বড় মিশা কথা কইতে পারে হে তত বড় নেতা। এরপরে যে যত বড় খাইতে পারে তে তত বড় নেতা। এবারা খাইতে পারে বালা, চায়েস্টল বইয়া বইয়া আমরা তারা এ কয়, কয় আমরা রে বেড়া বেড়ায়, কয় কি রহ, কয় বেড়া আনতেও পারে খাইতেও পারে, তার বাহের কয় আনতেও পারে খাইতেও পারে, এর লেগে বিলে তো একটা ভেড়া এতে। যেই রকম তোমরা যেরকম যেরকম সিন্নি এরকম বতর বতর, যেরকম আমরা জনগণ নেতাও তো সেইরকম হইব। এত বালা আশা করি কি আমরা কি বালা? আমরা বালা না তো আমরা উপরে নেতা ভালো হয়ে থাকবো কেমন? হেন আমরা নেতা ভালো হইতো না যতক্ষণ আমরা বালা না হয়, ঠিক কিনা কয়? আমরা নেতা কোনোদিনও ভালো হবে না আমরা যতদিন ভালো না হবে। সাদা কাগজ লেখ কেন? নেতারারে ফদাও বইয়া বইয়া চায়স্টল, তুমি বালা, তুমি দুই কয়া লাইন না আড়াই বছর ঘুরাইতেছ, আড়াইটি হ্যাঁ আড়াইটি হ্যাঁ কয়া লানছে ঘুরাইতেছে আড়াই বছর আসে নিয়ে খাচ্ছ। কথা তো মনে কইলে তা রাইতের বাজে বারোটা কয়টো আলামিন ভাই কন্যা কয়টা বাজে? কয়টা বাজে? রাইতের বাজে বারোটা। তে মশার বেনবে নিয়ে ঘুমাইতে পারে না, যায় একটা মশারি আছিল আগে তো লাড়া দিলে উড়া যেত গা, ওখান যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারণের জায়গা নাই, তারে গুইড়া গুইড়া কামড়ায়। এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আজ ঘুম হইতো না, তো গাড়াত একটা একটা নতুন দোহান দিছে, হ্যাঁ তার দোহানও গিয়া সেটা ওট হ্যাঁ ভাল দিয়ে উঠছে নতুন দোহানদার তো বিদেশ তাই যা সেটা কয়টা ক্যাশ টেহা দিয়া দোহান দিছে, সকলে তারতে যে খায়ও তাইও খুশি। বউয়ের লগে গিয়া কয় দোহানো বেচা অরুরি অরুরি ডাক দিয়া রইছে, কয়দিন পরে যে ডিব্বা দিয়াছে লজেন্ডি নাই।
ডিম বাড়ি আছে লজের কাস্টমার এখন নতুন ধান বিচার হেতারটা হালাই দিয়ে বাট ফর যে বাংলাদেশে কত জাতের নাউজুবিল্লাহ করলে কেন? এখন তারে গিয়া ডাক দিছে, এই আপনি কি দেখেন না যে আটতে আটতে হ্যাঁ তে হ্যাঁ গেলো, আপনার ভাই ভাইদের তারা কিতা করছে? আমিন বলো, জোরে বলেন। এখন যেই কথাটা কইতাম ইসলাম, এইতে ঘুমের তো উঠে কয়টায় না বারোটার সময় ডাক দিয়ে উঠে, তো হ্যাঁ দোহান হয়ে ঘুমায় সুরের ডরে, হ্যাঁ তো দরজা খুলছে, কয় কিতা ভাই? কয় একটা কয়েল দে, মশার জ্বালায় ঘুমাইতাম পারি না। তো কয়েল বার করে দিছে, কয় দাম কত? কয় আড়াই টিহা। সহালে নিস। কবে নিস? আবার গায়ে তরাইতে বাহি ভাই দোহানের ক্ষতি হয়, টেহাটা দিয়া না। আপনি কি তাহলে ভাই গিস কেন কেমনে তো? তারে দম খাইয়া টম খাইয়া কয়েল নিছে, কালকা সহালে দিয়া লইব। আড়াই বছর হইছে। কয়েলের দাম কত? আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন, কয়েলটাতে লাভ হইলে না হইলে আটানা হইছে, না হইলে বেশি জুলুম করলে তে না হইলে এক টেহা লাভ করছে। এই আড়াই টেহার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর? আড়াই বছর পরে তে অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দাররে জানাইছে, ভাই আমি কি দোকানদারি করতাম না? কয় কি তো হইছে? কয় এবারার মতো বংশাবলী মানুষ, এবার একটা কয়েল নিয়ে যে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে, হেবারা কয় তুই আর মাতিচ্ছা, আমি এবারে জিগায়া এবারে জিগেছি কি তারে, তুই হাতে টেয়া কয়েলের টেহা দিচ্ছে কি? হেতে আইয়া সেইটা দোকানদারে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, এটা একটা কয়েলের টেহার লিখে তুই ভাই সাহেব জানাইছ কি তুই টেবিলে খাড়াসতে বালা, দোকানদারে খাড়াস তুই বালা, আড়াই বছর আড়াই টেহার কয়েল তুই আড়াই বছর ঘুরাইতেছ, তুই আবার কস তুই হে তো দোকানদারে খাড়াস। কথা তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইওর খাইয়া আটতে আছে, কইওর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে, ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবাইনা টোহাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাড়াসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াইন না খাড়াস তুই সুইন নাই বালা, তুই আড়াই টিহার কয়াল আড়াই বছর ঘুরাইতেছ, দোকানদারে খাড়াস তুই বালা, তুই তো খাড়াস তো পড়ছ তা তুই ঠিক কিনা ক? ভাই কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না। নামাজের জন্য বান্দা আটকাবে না, আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না, আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না। ভাই এটা আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে মাফ কইরা দিতে পারে, কিন্তু ওই কয়াললার আড়াই টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সেরাত পার হয়ে যেতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা?
তে সামনে দিয়ে রেখে দিলে তো না, তে কি সাইরা দিব? কেয়ামতের ময়দান তোমার ভুইয়া বংশ ভুইয়া, তে ভুইয়া এই ভুইয়া সাহেবের সামনে দিয়া কয়া ললাই খেয়ে দিলেছে কেন এরা? আমি দোহানদারটা না। কয় কিতা? কয় আড়াই টিহা। আল্লাহ হিসাব কইয়া কইছে যাও জান্নাতে চলে যাও। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে। কয়াল আল্লাহ বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে, কয়াল লাগিয়ে হাত ফাও সরাইয়া খেলইছে, ভাই কই যা? কয় আল্লাহ কইছে জান্নাত যাইতাম। কয় যাইবেন অসুবিধা নাই, কয়ালের টেহার একটা লাইন করে দিয়া যাও, যান জান্নাত যাইবেন, আল্লাহ দিছে, আমি বাধা দিয়ে কিতা করাম, কয়েলের টেহার একটা আমি এইটার আশায় বইয়া রইছি, এইটার আশায় আমি বইয়া রইছি আজকের দিনের লাগিয়া। আপনারে বাইসাবরাও জানাইছিলাম, আপনি আমার ইয়া ফোটাই গেছেন কতক্ষণ, আপনি দলের ডর দেখাইছেন রে, তুই যে দল না করলাম ক্ষমতা, তে ডরে তে মারছেন আপনি দল ক্ষমতা আসেনি এই খাটাস, দলের বেড়াগিরি দেখায়, ভাবির লোকে কাজা লেগেতে দল দেখায়, ভাবি ফোন দিয়া লাগলাম পুলিশ আইয়া পড়বো কুড়কুড়িয়া। ভাবি আর ডরে মারছে না, ভাই সাহেবের পাওয়ার বেশি। হ্যাঁ ভাই সাহেবের পাওয়ার হইতো নাকি রে? ভাবি ফোন দিয়া লাগলাম পুলিশ আইয়া পড়বো কুড়কুড়িয়া। ভাবি আর ডরে মারছে না, ভাই সাহেবের পাওয়ার বেশি। হ্যাঁ ভাই সাহেবের পাওয়ার হইতো নাকি রে? দারোগার নামের মাঝির হালা আইলেন লোক ওদের চিন্তা করে চলল ভাই। মানুষ তো আমরা, মানুষ তো আমরা, হিয়াল কুত্তা না তো, আমরা গরু ছাগল না, আমরা মানুষ, মানুষ। কুদুর বিবেকটা খাড়াইয়া চলল। কথায় কথায় ফুতের হুমকি দাও, কথায় কথায় লাঠির জোর দাও, কথায় কথায় দল দেখাও, তোমার দলের গোষ্ঠী বাড়ি আমি, ঠিক কিনা কও? জুলুম করলে করবা, আবার দল দেখাইবা কি? কারবার কি? কারবার কি? মনটা যা ধরে তা করে, মগের মূল্য। নাউজুবিল্লাহ কও। লাঠির জোর দেখা কত তো আরেকটা মনে পড়ছে, আর যদি কথা খালি মনে পড়তাছে দি মার হাবা কয় না রে, লাঠির জোর দেখাও, তোমার ছয়টা ফুট, তোমার সাতটা ফুট দোহানদারে আড়াইশো কাপ চা খাইছে বাহি, আড়াইশো কাপ চা বাহি খাইছে। দোহানদারের ফুজিটা কিতা?
দুধ দিয়া যায় আরেক বেড়া বাদান নিয়ে টেহা নেয়। সিনিয়র সাফা টানে মুদি দোহানতে সন্ধ্যার পরে দোহান বন্ধ করলে হেতাইয়া খেলুই যায়। তার ফুসিটা কি তুই যে আড়াইশো কাপ চা বাহি খাইলি? খুঁজছে পরে তার মিলে সরম হইছে। তে চিল্লান দেয়া করে, আরে এইরকম বেজ্জু তুই মরতাম রে, আমার মতো মানছে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি, আচ্ছা চাওলা আমার সামনে দিয়ে খেলুইলা। তার এবারায় বুড়া বেড়া এমনি ফোদাইতে আছে বাজারও, আর এবার আর ফুতে উত্তর বাজারও খেরুইয়া গড়িয়া কয়, এটান দিজে তে যে আব্বারতে টেহা খুঁজলো, আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো। তা আরেক বেড়া কয়, তোরা না ছয় ভাই, সাত ভাই কেমন? কয়, আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইয়া এটান সাত ভাই। এমনি ফ্যানওয়ালা ফহিরো সুবা দিয়ে ধরে বুটবুটি চোটান যাইতো তারে, এটান সাত ভাই আব্বাই বেড়াইয়া। কবে জানি কয় সাত ভাই এক বই আম্মাই বেড়াইয়া। নাউজুবিল্লাহ কও। ভাই সাহেব, তুমি যেই বেড়াগিরিটা দেখাইলা মনে কষ্ট নিয়েন না। তিন কারণে মানুষ এই এই বেড়াগিরি দেখায়। কয় কারণে? আহ কষ্ট হইতাছে আপনাদের? কয় কারণে? এক নম্বরে ধন, দুই নম্বরে জন, তিন নম্বরে ক্ষমতা। ঠিক কিনা কও? এই তিনটা জিনিস যে ফাইয়ালায় সবাই।